হ্যালো এভরিওয়ান, নমস্কার, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও ভালো আছি। বেশ কিছুদিন পরে চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা কিন্তু শুরু করলাম ঠাকুরকে পুজো দিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরকে কিন্তু হচ্ছে পুজো দিয়ে দিয়েছি। আর বেশ কিছুদিন হচ্ছে আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম আর মানসিকভাবেও একটু অসুস্থ ছিলাম, তার কারণে হচ্ছে কোনো ভিডিও মেক করতে ইচ্ছা করছিল না। তো এখন হচ্ছে মনটা একটু ঠিক হয়েছে, তাই ভাবলাম যে আবার আপনাদের জন্য একটা ভিডিও মেক করি। তো দেখেন আজকে কিন্তু আকাশটা খুবই মেঘে ঢাকা, মেঘাচ্ছন্ন পরিবেশ, বৃষ্টি হবে। তো কিছুদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে এমন, তো ভাবলাম যে আজকে একটু বিরিয়ানি রান্না করা যাক। মেয়েও কিন্তু বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, তার জন্য হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব। আর আমি হচ্ছে অল্প বিরিয়ানি রান্না করব, তার জন্য কিন্তু আজকে একটু অন্যভাবে রান্না করছি। আমি সব সময় কিন্তু বিরিয়ানি হোক আর মাংস হোক এক এক সময় এক এক রকম করে রান্না করি, যখন আমার যেটা মনে হয়। তো এখানে আমি একটু ঘি দিয়ে পেঁয়াজ ভাজি করে চালটাকে ভাজি করে নিয়েছিলাম। আর চালটা যখন ভাজি হয়ে গিয়েছে তখন কিন্তু আমি হচ্ছে ফুটানো গরম জল আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে হচ্ছে যতটুকু চাল ততটুকু মানে তার ডাবল পরিমাণের কিন্তু জলটা আমি ব্যবহার করি, যেমন এক কাপ চালে দুই কাপ জল এমন। তো এখানে হচ্ছে আমি জলটা পরিমাণ মতো দিয়ে লবণ দিয়ে কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার মেয়েও কিন্তু বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। তো বেশ কিছুদিন ওরও হচ্ছে জ্বর হয়েছিল, আরও অসুস্থ হওয়ার পর থেকে হচ্ছে আমি কিন্তু আর ভিডিও মেক করতে পারিনি, আর আমিও একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার মনটাও খারাপ ছিল তার জন্য। তো মেয়ে যখন সুস্থ হয়েছে তখন থেকে হচ্ছে আমার মনটাও ঠিক হয়ে গিয়েছে। তো তার জন্য ওর জন্য ভাবলাম একটু বিরিয়ানি রান্না করে দিই। তো উপর থেকে দেখেন এখন এই যে চালটা যখন হাফ হয়ে গিয়েছে এ পর্যায়ে আমি কিশমিশ দিয়ে দেব। তো এখানে কিন্তু এ পর্যায়ে আলু বোখরাও দিয়ে দেওয়া যায়। তো এখন আমি কিশমিশটা দিয়ে ভালো করে কিন্তু চালটাকে আমি উল্টে পাল্টে দেব। এখানে কিন্তু চালটা হাফ রকমভাবে ফুটেছে বা হাফ পরিমাণ ফুটেছে, এমতো অবস্থায় কিন্তু আমি যে চিকেনটা কষিয়ে নিয়েছিলাম, তো এই কষানো চিকেনটা কিন্তু এই চালের ভিতর দিয়ে দেবো, হাফ ডান চালের ভিতর এটাকে ভালো করে দিয়ে নেব। আর এই চিকেনটা কিন্তু আমি যেমন করে মাংসটা কষানো হয়, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি আজকে। আর এই মশলাগুলো দিয়ে আমি কিন্তু চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর কিছু আলুও দিয়েছিলাম যে তো আলুটা খেতে ও খুবই পছন্দ করে, তার জন্য আমি চেষ্টা করি প্রায় সব কিছুতেই একটু আলু দেওয়ার। তো এখন হচ্ছে বিরিয়ানিটা আমি একটু দমে রেখে দেবো বিশ মিনিট মতো, খুবই অল্প আছে।
তো এখন দেখেন বিশ মিনিট পরে ফিরে আসলাম, আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। আরও হ্যাঁ, আমি এটার উপরে কিন্তু হচ্ছে কিছু কাঁচামরিচ আর এক চামচ ঘি আমি উপর থেকে দিয়ে দিয়েছিলাম। আর তারপর এটাকে আমি দমে দিয়েছিলাম। আর তখন কিন্তু আমার ক্যামেরাটা আসলে অন করতে মনে ছিল না, তার জন্য আমি আপনাদের সেটা শেয়ার করতে পারিনি। তো এখন এটাকে আমি সুন্দর করে দেখেন নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখেন এখানে কিন্তু আমার বিরিয়ানিটা একদমই ডান হয়ে গিয়েছে। আর এটাকে এখন হচ্ছে আমি খেতে দিয়ে দেবো সবাইকে। তো ভিডিও মেক করি কিন্তু অনেক কষ্ট করে, তো যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন যে হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এদিকে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আর হচ্ছে এদিকে আমি কুমড়ো ফুলের বড়া ভেজে নিচ্ছি। কুমড়ো ফুলের বড়াটা খেতে আমার খুবই ভালো লাগে, আর সেটা হচ্ছে যে কোনো কিছুর সঙ্গেই। তো ভাবলাম যে বিরিয়ানি করেছি, তো একটু কুমড়ো ফুলের বড়া করলেও তার হচ্ছে খেতে ভালো লাগবে এর সঙ্গে, তার জন্য। আর আস্থা কিন্তু হচ্ছে কুমড়ো ফুলের বড়াটা এমনি খেতেও খুবই পছন্দ করে। ওকে আমি মাঝে মাঝে এমনিও এটা করে দিই, ও শুধু শুধু সস দিয়ে খেতেও কিন্তু এটা খুবই পছন্দ করে। কুমড়ো ফুলের বড়াটা হচ্ছে অনেক বেশি ভালো লাগে কিন্তু আমার, জানি না আপনাদের কেমন লাগে। তো আসলে বেশ কিছুদিন আবহাওয়ার পরিবর্তনের কারণে কখনো গরম পড়ছে, কখনো আবার বৃষ্টিতে একটু ঠান্ডা, এতে কিন্তু প্রায় প্রত্যেকটা মানুষই একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। তাই কিন্তু এখন প্রায় প্রত্যেকেরই উচিত সবার একটু নিজেদের শরীরের দিকে খেয়াল রাখা এবং পুষ্টিকর খাবার খেয়ে কিন্তু নিজেদের শরীরকে ঠিক রাখা। তার জন্য আজকে দুপুরবেলা একটু বেশি ভারী খাবার খেয়ে ফেলেছিলাম, তার জন্য ভাবলাম যে রাতে একদমই খাবো না, তার জন্য একটু হালকা খাবারের ব্যবস্থা করেছি। তো এখানে রাতের জন্য আমি রেখেছিলাম শসা, কাজু বাদাম, আমন্ড আর হচ্ছে টমেটো, কমলা। তো এটা হচ্ছে রাতে আমি খাবো। তো আমি হচ্ছে একটা ডাক্তারের কাছ থেকে শুনলাম যে রাতে কিন্তু হচ্ছে ভারী খাবার শরীরের জন্য খুবই ক্ষতিকর, যতটা সম্ভব চেষ্টা করতে হয় একটু হালকা খাবার খাওয়ার, তাতে কিন্তু শরীরের জন্য সেটা খুবই উপকার হয়। তার জন্য আমি চেষ্টা করি রাতে একটু হালকা খাবার খাওয়ার। তো এখানে দেখেন এই যে কিছু কাঁচা আম, আর এই কাঁচা আমগুলো কিন্তু আমার খুবই পছন্দ। কাঁচা আমের যে কোনো রেসিপি আমার এতটাই ভালো লাগে, বিশেষ করে আমের আচারটা যদি সারা বছরের জন্য করে রাখা হয়, সেটা হচ্ছে এর তেল দিয়ে মুড়ি মাখা হোক বা আলু ভর্তার সঙ্গে হোক বা খিচুড়ির সঙ্গে হোক, এই আচারটা কিন্তু একদমই জমে যায়। তাই ভাবছি আমগুলো দিয়ে হচ্ছে আচার করে ফেলবো, আর অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করব। আর আচার কিন্তু আমার খুবই একটা ফেভারিট জিনিস, আমার খুবই পছন্দের। সেটা হচ্ছে যে কোনো কিছুরই আচার হোক না কেন, আচার খেতে আমি খুবই পছন্দ করি। তো আজকে আর আমার ভিডিওটি বড় করব না, ভিডিওটি আজকে শেষ করে দেব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা আপনাদের সামনে চলে আসে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকে মতো ভিডিওটি এখানে শেষ করলাম।